আমড়া দিয়ে খুবই মজার একটি রেসিপি, আমড়া আর ডিমের কোরমা। এটা দেখতে যেরকম আকর্ষণীয়, খেতে কিন্তু খুবই মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি আমড়া আর ডিম দিয়ে খুবই মজার একটা রেসিপি তৈরি করব। এই জন্য আমি এখানে প্রথমে আমড়া নিয়ে নিয়েছি। এখানে আমি 5 পিস আমড়া নিয়েছি। আমড়াটা প্রথমে ছিলে নিতে হবে, আর খুব ভালোভাবে কিন্তু ছিলে নিতে হবে, কোনো সবুজ অংশ যেন না থাকে। একটু মোটা করে আমরা উপরে খোসাটা ফেলে নিব। এইভাবে আমি সবগুলি আমড়া প্রথমে ছিলে নিয়েছি। এরপরে আমি আমড়াটা একটু কেচে নিব। একটু কেচে নিতে হবে, না হলে কিন্তু মশলা ঠিকমতো ঢুকবে না আর সেদ্ধ হইতে অনেক বেশি সময় নেবে। এইভাবে আমি সবগুলি আমড়া একটু কেচে নিব। এই তো এইভাবে কিন্তু আমি সবগুলি আমড়া এইভাবে কেচে নিয়েছি। এখন খুব ভালোভাবে ধুয়ে নিব। এরপরে আমি চুলায় একটি হাঁড়িতে পানি বসিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে এরপরে আমড়াটা দিয়ে দিব। আমড়াটা একটু ভাপ দিয়ে নেব আমরা। 2 থেকে 3 মিনিট জাল করে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে আমরা আমড়াটা তুলে রাখবো। এদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, আর আমি এখানে 6টা ডিম আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন ডিমগুলি একটু তেলে ভেজে নিব। একটু সুন্দর মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। ভেজে তারপর তুলে রাখবো। এরপরে আমি এখানে কড়াইয়ে বসিয়েছি একটা, কড়াইয়ের মধ্যে আমি ডিম ভাজার তেলটাও দিয়ে দিলাম। এরপরে এখানে দেবো পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আছে। এরপর আমি তেজপাতা দিয়েছি 2টা, এক টুকরা দিয়েছি দারুচিনি, 2-3 টুকরা দিয়েছি এলাচ, আর 2-3টা লবঙ্গ দিয়েছি। দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজের সাথে গরম মশলাটা একটু ভেজে নিব। একটু ব্রাউন কালার চলে আসলে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি 2 টেবিল চামচ, সাথে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 চা চামচ করে, হলুদের গুঁড়াও দিয়েছি 1 চা চামচ, আর মরিচের গুঁড়া 1 টেবিল চামচ দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। আজকে এই আমড়ার রেসিপির জন্য আমি এখানে নারিকেলের দুধ নিয়েছি। এখানে হাফ লিটারের মতো নারিকেলের দুধ আছে। সামান্য পরিমাণ নারিকেলের দুধ দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আমড়াগুলি দিয়ে দিয়েছি। আমড়াটা মশলার সাথে খুব ভালোভাবে একটু সময় নিয়ে আমরা কষিয়ে নিব। খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমরা যে দুধ ছিল বাকি সব দুধটাই আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখানে আমরা কোনো পানি দিব না, পুরো দুধটা দিয়ে রান্নাটা করব। এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আমড়াটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আমাদের। এখন আমি এখানে 3-4টার মতো কাঁচামরিচ দিয়েছি, একটু চিড়ে দিয়েছি। আমড়াটা সেদ্ধ হয়ে গেছে আমাদের। এখন আমি কিছুক্ষণ দমে রেখেছিলাম 5 মিনিটের মতো।
এখন আমি লাস্ট মুহূর্তে 1 টেবিল চামচ দিয়েছি চিনি। চিনিটা অবশ্যই দিবেন, স্বাদটা খুবই ভালো আসবে চিনি দিলে। টক ঝাল মিষ্টি দারুণ একটি টেস্ট আসবে। এটা পোলাও, সাদা ভাত, তারপর খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগবে। এখন যেহেতু প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যায়, এটা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।